আসসালামু আলাইকুম, কেমন আছেন ডিএলএস গেমার? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম অনেক দিন পরে একটি নূতন এবং ধামাকাদার ভিডিও নিয়ে। গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে, তাই আপনাদের কাছ থেকে আমি জাস্ট পাঁচ মিনিট সময় নিয়ে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখেন, আশা করি অনেক ফায়দা হবে। আজকের এই ভিডিওটা কোন বিষয়ের হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে মিনিটেই লাখ লাখ কয়েন পেতে পারেন, তো এই বিষয় নিয়ে কিন্তু আজকের কথা বলবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। আমরা আজকের ভিডিওতে কথা বলবো একদম খোলাসা এবং বিস্তারিত। যেমন ধরেন আপনি একটি ডিএলএস অ্যাকাউন্ট খুললেন, আপনি ডিএলএস অ্যাকাউন্টটা খুলছেন আপনার কোনো বড় ভাই বেরাদার অথবা কোনো মামা অথবা অন্য বন্ধু এরকমের কারো দেখা দেখি আপনি একটি ডিএলএস অ্যাকাউন্ট খুলছেন। এখন দেখলেন যে তাদের আইডিটা অনেক ভালো, ম্যাক্স করা অত অথবা ম্যাক্স করা না, কিন্তু সব লিজেন্ডারি প্লেয়ার রয়েছে। সেখান থেকে আপনি দুই এক ম্যাচ গেম প্লে করছেন, দেখলেন যে বাহ কি সুন্দর, ভালোই তো। কিন্তু এখন আপনি একটি নূতন ডিএলএস অ্যাকাউন্ট খুলছেন, এখন দেখেন যে আপনি এটা দেখে ভালো গেম প্লে করতে পারছেন না, কারণ আপনার এখানে লিজেন্ডারি প্লেয়ার নেই এবং প্লেয়ার মাস্ক করা নেই। তো সেখান থেকে কিন্তু আপনি ভালো একটু খেলতে পারেন না। তো এখন মনে মনে ভাবলেন যে আমার যে বন্ধু অথবা ভাই, মানে যার কাছ থেকে আপনি আইডিটা খুলছেন তার কি সুন্দর আইডি, আর আমার এটা হলো একদম নর্মাল আইডি, আমি কিভাবে খুব তাড়াতাড়ি তাদের মতন একটি আইডি করতে পারবো, সেই চিন্তাটা কিন্তু আপনার তখন মাথায় ঢুকে যায়। তো আপনি তখন কি করেন, চলে যান ইউটিউবে অথবা অন্য কোনো ওয়েবসাইটে চলে যান। তখন কিন্তু আপনি সার্চ বারে গিয়ে লেখেন যে কীভাবে ডিএলএস গেমে খুব দ্রুতভাবে ডায়মন্ড অ্যান্ড কয়েন পেতে পারি। তো এই রকমের লেখা লিখে সার্চ দিলে কিন্তু অনেক অনেক অসংখ্য অসংখ্য আপনাদের চোখের সামনে ইউটিউবারের ভিডিও চলে আসে। তখন কিন্তু আপনি সেখান থেকে তাদের যেই ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি তখন সেখান থেকে দেখতে থাকেন। হ্যাক রিলেটেড এই ভিডিওগুলো কিন্তু বেশিরভাগ বাইরের দেশের মানুষই বানায়, তারা একদম হ্যাক করে কয়েন আনে। তো মূলত হ্যাক করে যে কয়েন আনে, এটা কয়েন ডায়মন্ড আনে, এটা কিন্তু মূলত কয়েন ডায়মন্ড না, এটা জাস্ট ওখানে সংখ্যা এবং আর কি যেই জায়গায় কয়েন, কয়েনের জায়গায় কয়েনের সংখ্যা এবং ডায়মন্ডের জায়গায় ডায়মন্ডের সংখ্যা দেখায়। মূলত এগুলো কিন্তু কোনো কার্যকারী ডায়মন্ড অ্যান্ড কয়েন না।
তো সেখান থেকে কিন্তু আপনি তাদের স্টেপগুলো ফলো করেন, তার তাদের স্টেপগুলো ফলো করে আপনি ক্রোম ব্রাউজারে যান, তারপরে তারা যেই রকম যেরকম করতে বলে আপনারা কিন্তু ঠিক সেই রকমের সেই রকমের করেন। তারপরে কি করেন, আপনাদের ডিএলএস আইডিতে আপনাদের ডিএলএস আইডিতে কয়েন এবং ডায়মন্ড নিয়ে আসেন। আপনাদের আইডিতে কয়েন এবং ডায়মন্ড নিয়ে আসার পর বাহ, আপনি তো খুব মাশাআল্লাহ অনেক খুশি অনেক খুশি, কারণ আপনার আইডিতে এখন লাখ লাখ ডায়মন্ড ডায়মন্ড আছে এবং কয়েন আছে। আপনার মতন তো আর এত দামিও কেউ নেই আপনার মতো। তো আপনি তো এটা একদম ভুল ধারণা করছেন, কারণ আপনার মতো বোকা আর কেউ নেই। কারণ একটু পরে দেখতে পারবেন যে আপনার ডিএলএস আইডিটা নষ্ট হয়ে গেছে। এরকমের অসংখ্য অসংখ্য মেসেজ মেসেজ এবং কমেন্ট কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে করা হয়ে থাকে এবং আমাকে হোয়াটসঅ্যাপে অনেক ভাইরা নক দিয়ে থাকেন, অনেকে কল দিয়ে কথা বলেন, তারা বলেন যে ভাই কীভাবে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা কীভাবে ডায়মন্ড পেতে পারি, খুব তাড়াতাড়ি আমরা কীভাবে কয়েন্স পেতে পারি। তো মূলত তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা শোনার দ্বারা আপনাদের যদি একটু উপকৃত হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন ভিডিওর শেষে। তো আপনাদেরকে আমি একটাই কথা বলতে চাই, দেখুন আপনি যদি একটি গাছ লাগান তারপরে কিন্তু অনেক দিন পরে ফল খেতে পারেন, কিন্তু আপনি যদি একটি গাছ না লাগিয়ে যদি ফল খাওয়ার আশা করেন তাহলে কিন্তু সেই আশাটা আপনার সঠিক আশা না, সেটা ভুল আশা। কারণ একটি গাছ লাগানোর পরে অনেক দিন পরে কিন্তু আপনাকে ফল দেবে, কিন্তু গাছে যদি আপনি না লাগান তাহলে কিন্তু আর আপনাকে ফল দেবে না। ঠিক তদ্রূপ আপনি যদি একটু কষ্ট গ্লাস করে ডিএলএস আইডিটা ডিএলএস গেম খেলেন তাহলে কিন্তু কয়েন ডায়মন্ড পাবেন, হ্যাঁ লাইভ ম্যাচে পাবেন। তাছাড়া অনেক কয়েন ডায়মন্ডের অনেক উপায় আছে আর কি, সঠিকভাবে কীভাবে পাবেন সেরকমের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অথবা অন্য ইউটিউবাররাও কিন্তু এই সকল বিষয় নিয়ে ভিডিও বানায়। তো এরকম খোলাসা যেহেতু কেউ না বলে, মানে এরকম খোলাসাভাবে কেউ আপনাদেরকে কিন্তু বলে না ইউটিউবারেরা, তো সেই জন্য একটু আমি একদম একদম খোলাসাভাবে আজকের এই ভিডিওটা করা। কেউ কোনো মাইট নেবেন না, কেউ কোনো ভুল ভুলের দিক নেবেন না। এই ভিডিওতে যদি আমি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই কিন্তু সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।